আজকের দিনে দাঁড়িয়ে আর ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের লড়াই নেই, আর এটার বিরুদ্ধে আজকের দিনে আমাদের লড়াই, আমাদেরকে ফিনান্সিয়াল ফ্রিডম আনতে হবে। বন্ধুরা, ব্রিটিশদের শাসনকালে আমাদের সিনেমা হল বা থিয়েটারগুলোতে লেখা থাকতো, "Dogs and Indians are not allowed." আমাদের দেশেই ভারতীয়রা কুকুরদের সাথে তুলনা হতো ব্রিটিশ শাসনকালে। মানে the level of insult ভাবুন, এমনভাবে আমাদেরকে ইনসাল্ট করা হতো। আমাদের গতিপথ, মানে আমরা কোথায় যেতে পারবো, ভারতীয়রা কি খাবে, ভারতীয়রা কি পরবে, কি শুনবে, কি বলবে, তার সমস্তটা নিয়ন্ত্রিত হতো ব্রিটিশদের দ্বারা। আর এটাকেই বলে পরাধীনতা, মানে আমি অন্যের অধীনে আছি। আর এই পরাধীনতাটাকে ঘোচাবে বলে আপনার মহাত্মা গান্ধী বলুন, নেতাজি বলুন, ভগৎ সিং বলুন, সকলে লড়াই করেছে। অনেকে নিজের প্রাণ দিয়ে ব্রিটিশদের হাত থেকে আমাদের এই স্বাধীনতাটা ছিনিয়ে এনেছে। বন্ধুরা, 1947 সালের 15ই আগস্ট আমরা স্বাধীন হয়েছি। এর আগে, 1947 সালের আগে যত রকম সমাজের ফেসিলিটিগুলো উপভোগ করতো কারা? তৎকালীন সমাজের এলিট ক্লাসরা, যারা ছিল ব্রিটিশরা। তো তারা সমস্ত স্বাধীনতাগুলোকে উপভোগ করতো এবং ভারতীয়দের জন্য ছিল পরাধীনতা। সেই পরাধীনতার থেকে আমাদেরকে বাঁচিয়ে নিয়ে এসছে বহু স্বাধীনতা সংগ্রামী। তো আজকের এই 15ই আগস্টে ভারতের 79তম স্বাধীনতা দিবসে আপনাদেরকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনার এবং আপনার পরিবারের শারীরিক সুস্থতা কামনা করি। দেখুন, প্রতি বছর 15ই আগস্ট এলেই বা 26শে জানুয়ারি এলেই আমাদের মধ্যে একটা দেশাত্মবোধ জেগে ওঠে। মানে আমাদের ফোনের কলার টিউনটা চেঞ্জ হয়ে যায়, ওয়ালপেপারটা চেঞ্জ হয়ে যায়, বন্ধুদেরকে দেশাত্মবোধক মেসেজ বা তিরঙ্গার মেসেজ সেন্ড করতে থাকি, ফেসবুকে একটা ছবি দিই, আর পাড়ার মোড়ে যেখানে পতাকা উঠছে সেখান থেকে হাত পেতে দুটো লজেন্স খেয়ে নিই। নর্মালি আমরা এইভাবেই স্বাধীনতা দিবসটাকে পালন করি এবং মনে মনে গর্বিত হই যে আমরা স্বাধীন। স্বাধীনতা মানে কি? আমার যেখানে ইচ্ছা আমি যেতে পারি, আমি যা ইচ্ছা খেতে পারি, আমার যেটা ইচ্ছা হবে আমি পরতে পারি, আমার যখন যা ইচ্ছা হবে আমি বলতে পারি। এটাই আমাদের স্বাধীনতা। কিন্তু বন্ধুরা, একটা কথা ভেবে দেখুন, একটা সময় ভারতীয়দেরকে সিনেমা হলে ঢুকতে দেওয়া হতো না, মানে তাদেরকে কুকুরের সাথে তুলনা করা হতো যে কুকুর এবং ভারতীয় এরা কেউ সিনেমা হলে ঢুকতে পারবে না। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের কাছে বা আপনার কাছে এই স্বাধীনতাটা আছে যে আপনি সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে পারবেন। এবার ধরুন আপনার চারজনের ফ্যামিলি, এবার আপনি চারজনের ফ্যামিলি নিয়ে একটা সিনেমা দেখতে গেলে মোটামুটি 300-400 টাকা করে এখন টিকিট। তো 400 টাকা করে আমি যদি ধরি, চারজনের ফ্যামিলিতে চার চারে 1600 টাকা ওখানে খরচা। এরপরে শুধু সিনেমা দেখতে গেলে তো হবে না, আপনি একটু কোল্ড ড্রিঙ্কস, একটু পপকর্ন, এটা ওটা খেয়ে মোটামুটি 2000 টাকা চারজনের ফ্যামিলিতে খরচা আছে। এবার আপনি যাবেন, যদি নাইট শো হয় ফেরার পথে কিছু খাওয়া দাওয়া করবেন, খাওয়া দাওয়া, গাড়ি ভাড়া আছে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আপনি দেখবেন 4 থেকে 5 হাজার টাকা চারজনের ফ্যামিলি নিয়ে আজকের দিনে সিনেমা হলে সিনেমা দেখতে গেলে খরচা লাগে। এবার আপনি আমায় বলুন যে আজকের এই মাস পপুলেশনের কাছে এই স্বাচ্ছন্দ্যটা আছে কি যে একটা সিনেমা দেখতে গিয়ে 4-5 হাজার টাকা খরচা করে দেবে? হতে পারে আপনার কাছে আছে, কিন্তু সমাজের মাস পপুলেশন, বেশিরভাগ মানুষের কাছে এই স্বাধীনতাটা নেই যে আমি সিনেমা দেখতে গিয়ে 4-5 হাজার টাকা খরচা করে দেব। মানে কি, আজকের দিনে দাঁড়িয়ে আমার স্বাধীনতা আছে যে আমি একটা সিনেমা দেখতে যেতে পারি, আমার যাওয়ার স্বাধীনতা আছে, কিন্তু যাওয়ার ক্ষমতা কাদের আছে? আছে সমাজের এলিট ক্লাসের, যারা একটু উঁচু তলায় আছে। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আর ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের লড়াই নেই, মানে আমরা স্বাধীন, আমরা স্বাধীন, যেখানে ইচ্ছে যেতে পারি, কিন্তু যাওয়ার জন্য সামর্থ্যটা নেই। আর এটার বিরুদ্ধে আজকের দিনে আমাদের লড়াই, আমাদেরকে ফিনান্সিয়াল ফ্রিডম আনতে হবে। এছাড়াও আমরা অনেক রকমভাবে পরাধীন। ধরুন, কোথাও যাওয়ার, একটা শহর থেকে একটা শহরে যাওয়ার স্বাধীনতা তো আছে, কিন্তু যাওয়ার সামর্থ্য কজনের আছে? ধরুন আজকে আমার গোয়া যাওয়ার ইচ্ছা হলো, তো আমাকে গোয়া যেতে কেউ আটকাচ্ছে না, আমার স্বাধীনতা আছে, আমি যেতে পারি। কিন্তু একজনের, একটা মানুষের এক গোয়া যেতে, এখন পশ্চিমবঙ্গ থেকে গোয়া যেতে একটা ট্রিপ মারতে গেলে মোটামুটি 10,000 টাকা পার হেড খরচা আছে। এবার আমার ফ্যামিলিতে চারজন আছে, তো চারজন মানে 40,000 টাকা। একটা ট্রিপে 40,000 টাকা খরচা করে দেওয়ার মতো কজনের কাছে এই স্বাচ্ছন্দ্যটা আছে? তাহলে আমরা ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা তো পেয়ে গেছি, কিন্তু অর্থনৈতিকভাবে আমরা স্বাধীন হতে পারিনি। এবার এছাড়াও আরও অনেক টপিক আছে যে টপিকে আমরা হয়তো পরাধীন। যেমন ধরুন, আপনি যদি একটা ফ্ল্যাটে থাকেন, শহরাঞ্চলে একটা ফ্ল্যাটে থাকেন, 50 লাখ টাকা দামি আপনি ফ্ল্যাটে থাকছেন, আর বর্ষাকালে সেই ফ্ল্যাটের নিচে দু হাঁটু জল আছে, আপনি কাকে বলবেন? কার কাছে অভিযোগ জানাবেন? আপনি যদি বলতে যান কাউকে, আপনি বিরোধী দলের হয়ে যাবেন। দেখুন, আমি কোনো পলিটিক্যাল স্ট্যান্ড নিচ্ছি না, মানে আমি অমুক দলের তমুক দলের হয়ে কারো কোনো দলের হয়ে কথা বলছি না। যে পাওয়ারে থাকবে সবার ক্ষেত্রে এটা সর্বৈব সত্য যে আপনি যদি কোনো গভর্নমেন্টের বিরুদ্ধে কথা বলতে যান, সরকারের বিরুদ্ধে কথা বলা মানেই আপনি বিরোধী দলের হয়ে যাবেন। তাহলে আপনার বাড়ির সামনে যদি রাস্তাটা খারাপ থাকে, আপনার ছেলেমেয়েরা যে স্কুলে পড়ছে সেখানে যদি মাস্টার না থাকে, আপনি যে মিউনিসিপ্যালিটির আন্ডারে থাকেন সেখানে আপনার বাড়ির সামনে যদি নোংরা ফেলার গাড়ি না আসে, বা আপনার বাড়ির সামনে এই বড় বড় গর্ত থাকে, আপনি কাকে জানাবেন? যদি বলেন, যদি জানান, যদি অভিযোগ করেন, তখন আপনি বিরোধী দলের হয়ে যাবেন। তাহলে আমাদের কোথাও যাওয়া আসার স্বাধীনতা নেই, আমাদের যা ইচ্ছা তাই খাবার স্বাধীনতা নেই। মানে আজকের দিনে দাঁড়িয়ে আমার যদি একটা কোনো বড় রেস্টুরেন্টে টাংরি কাবাব খাবার ইচ্ছা হয়, হতে পারে আমি খেতে পারি, সকলের এই স্বাধীনতাটা নেই। তাহলে খাওয়া দাওয়ার স্বাধীনতা নেই, কোথাও যাওয়ার স্বাধীনতা নেই, কিছু বলার স্বাধীনতা নেই। তাই আজকে এই 2025-এ দাঁড়িয়ে স্বাধীনতা বলতে আমি যেটাকে বুঝি সেটা হলো অর্থনৈতিক স্বাধীনতা। দেখুন, টাকা পয়সা সবেতে লাগবে। আপনি যে আমার এই ভিডিওটা মোবাইলে চালিয়ে দেখছেন তার জন্যেও টাকা লাগে, নেট প্যাক রিচার্জ করতে হয়। তো অর্থনৈতিক স্বাধীনতাটা আজকের দিনে দাঁড়িয়ে খুবই জরুরি। মানে আপনি খাওয়া, পড়া, থাকা, যা ইচ্ছা করতে যান, সবেতেই টাকা লাগে। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বা শেখানোর চেষ্টা করব যে কিভাবে আমরা আমাদের জীবনে অর্থনৈতিক স্বাধীনতা আনতে পারি। দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, যে কোনো স্টেটেই আপনি যান, সেখানেই কর্মসংস্থানের বড্ড প্রবলেম। মানে মানুষের হাতে রোজগার নেই, পভার্টি, মানে যেটা যাদেরকে বলে গরিব, এই গরিবিটা মারাত্মকভাবে আমাদের মাস পপুলেশানকে আষ্টেপৃষ্ঠে ধরে আছে। এবারে এই মাস পপুলেশানের একটা কি সিম্পল ধারণা আছে যে আমি যদি সরকারি চাকরি পাই তাহলে আমি স্বাধীন হতে পারবো। দেখুন, বিষয়টা ভুল কিছু নয়, মানে সরকারি চাকরি যদি একবার পাওয়া যায় তাহলে কি হবে, তার পরিবারটা অর্থনৈতিকভাবে মোটামুটি স্বাধীন বা সচ্ছল হয়ে যাবে। কিন্তু আপনি যদি আজকের দিনে দাঁড়িয়ে দেখেন সরকারি চাকরি কটা আছে, ভ্যাকেন্সি যতটা আছে সরকার ততটা চাকরি দেয় না। আর একটা চাকরির জন্য যদি লক্ষ লক্ষ ছেলে মেয়ে অ্যাপ্লাই করে তো পাবে কজন? সবাই তো সরকারি চাকরি পাবে না। তো সেখানে দাঁড়িয়ে আপনাকে আপনার রোজগারের বিষয়টা নিজেকেই ঠিক করে নিতে হবে। সেটা প্রাইভেট সেক্টরের জবের মাধ্যমে হতে পারে, সেটা বিজনেসের মাধ্যমে হতে পারে, বা আপনার কোনো ট্যালেন্ট আছে সেটাকে আপনি সেলেবেল যদি কোনো আপনার স্কিল থাকে সেটাকে আপনি ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে করতে পারেন। তো দেখুন, আমি শেয়ার বাজারে ট্রেডিং ও ইনভেস্টিং করি। হ্যাঁ, আমি ট্রেডিং এবং ইনভেস্টিং থেকে প্রফিট কামাই, কিন্তু আমার একটা স্টেবল ইনকাম, মানে যে ইনকামটা আমার শেয়ার বাজারের সাথে যুক্ত নয়, আমার নিজস্ব একটা বিজনেস আছে, সেই বিজনেসের প্রফিট থেকে আমার সংসার চলে এবং ট্রেডিং থেকে যে প্রফিটগুলো আমি কামাই সেগুলো আমার ইনভেস্টিংয়ে কাজে লাগে, আমার পোর্টফোলিও বাড়ছে, আমার ওয়েলথ ক্রিয়েশান হচ্ছে। কিন্তু আমি ফুল টাইম ট্রেডার বা ইনভেস্টার নই। তেমনই আপনারা যদি শেয়ার বাজারে আসতে চান, শেয়ার বাজারে ট্রেডিং করতে চান, ইনভেস্টিং করতে চান, সেটা খুব ভালো জিনিস, কিন্তু তার আগে আপনাকে আগে ফিনান্সিয়ালি ফ্রি হতে হবে। মানে আপনাকে এইটা চিন্তা করলে হবে না যে মাসের শেষে আমি গিয়ে কি খাবো, আমি গিয়ে কি পরবো, আমার ছেলে মেয়ের স্কুলের বিলটা আমি কীভাবে দেবো, এই ধরনের টেনশানগুলো রাখলে হবে না। তার জন্য আপনাকে আগে অর্থনৈতিকভাবে স্বাধীন হতে হবে। সেটা আপনার বিজনেসের মাধ্যমে হতে পারে, আপনার কোনো চাকরির মাধ্যমে হতে পারে, আপনার ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে হতে পারে। কিন্তু বন্ধুরা, আমরা যে যে কোনো ফিল্ডেই থাকি না কেন, যে যে কোনো কাজটাই করি না কেন, আমাদের যেটা ইনকাম সেটাকে আমাদের সবসময় কম বলেই মনে হয়। মানে আপনি যদি 15,000 টাকা মাইনে পান তাহলে আপনার মনে হবে 25,000টা ভালো, যে 25,000 পাচ্ছে তার মনে হবে 50,000টা ভালো, যে 50 কামাচ্ছে সে 1 লাখ টাকা ভাববে, আর যে 1 লাখ কামাচ্ছে সে 5 লাখ টাকা ভাববে ওটা ভালো। মানে মানুষের চাহিদার কোনো শেষ নেই। সেটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য, সেটা আপনার ক্ষেত্রেও প্রযোজ্য। এবার সেটা আপনার মতো করে হতে পারে, আপনার 20, 25, 50, 1 লাখ যাই হোক না কেন, তার থেকে একটু বেশি মনে হয় যে এইটা হলে আমার বেশ ভালো হতো। এবার সেইটা কিভাবে করা যায়? দেখুন, আমি এটা মনে করি একটা লেভেল পর্যন্ত ইনকামটা যাওয়ার পরে লাইফটা মোটামুটি একই হয়ে যায়। মানে ধরুন কেউ 1 লাখ টাকা কামাচ্ছে এবং কেউ তার থেকে 5 গুণ বেশি, মানে 5 লাখ টাকা কামাচ্ছে।
তাদের দুজনেরই লাইফস্টাইলের মধ্যে মোটামুটি, হ্যাঁ তার গাড়িটা বড় হতে পারে, তার বাড়িটা বড় হতে পারে, কিন্তু লাইফস্টাইল, খাওয়া দাওয়া এগুলো মোটামুটি কাছাকাছিই থাকে। অপরদিকে 1 লাখের থেকে যে 5 গুণ কম কামাচ্ছে, মানে যে 20,000 টাকা কামাচ্ছে, তার সাথে কিন্তু 1 লাখ যে কামাচ্ছে তার ডিফারেন্সটা অনেক বড়। মানে আপনাদের বোঝাতে পারছি, একটা লেভেলে যাওয়ার পর থেকে তারপর থেকে লাইফস্টাইলটা মোটামুটি একই হয়ে যায়, একটু ল্যাভিশনেস আসে, তার বাড়িঘর গাড়ি বাড়ি এগুলো বড় হয়, কিন্তু যে 20,000 টাকা কামাচ্ছে আর যে 1 লাখ টাকা কামাচ্ছে তার সাথে বিস্তর ডিফারেন্স থাকে তার লাইফস্টাইল। তাই বন্ধুরা, আপনাকে সবসময় এই টার্গেটটা রাখতে হবে যে আমাকে ওই লেভেল পর্যন্ত উঠতে হবে যেখানে গিয়ে লাইফস্টাইলটা আর চেঞ্জের দরকার লাগবে না। মানে যে রেঞ্জে যাওয়ার পরে আর খুব বেশি আপগ্রেডেশান না হলেও হবে, তাহলে সেই রেঞ্জ পর্যন্ত ওঠার জন্য আপনাকে একটা টার্গেট রাখতে হবে। কিন্তু সেটা কিভাবে সম্ভব? দেখুন, এটা একদিনে সম্ভব নয়। এটার জন্য আপনাকে ধীরে ধীরে আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। সে আপনি যে ফিল্ডেই কাজ করুন না কেন, মানে ধরুন আপনার একটা বিজনেস আছে, আপনার একটা ম্যানুফ্যাকচারিংয়ের বিজনেস আছে, এবারে আপনি কোনো প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করছেন, আপনি ধরুন প্রথম বছর কস্ট কাটিং, আপনার র মেটেরিয়ালসের যে পারচেস করছেন সেখানে কিভাবে কস্ট কাটিং করা যায় সেগুলো নিয়ে ভাবতে পারেন, কস্ট কাটিং করে আপনার প্রফিটেবিলিটি বাড়াতে পারেন। তারপরের বছর আপনি হয়তো ভাবলেন আমি আমার প্রোডাকশান ক্যাপাসিটি একটু বাড়াতে চাই, কিভাবে আমি প্রোডাকশান ক্যাপাসিটি বাড়াতে পারি, কী মেশিন লাগবে, কার হেল্প নেওয়া যেতে পারে, মানে আপনাকে আপনার ফিল্ডে সেগুলোকে বুঝে নিতে হবে। বা আপনি ধরুন আপনি বলবেন ভাই আমি তো সিকিউরিটি গার্ডের চাকরি করছি, তো কি হয়েছে, আপনি আজকে সিকিউরিটি গার্ডের চাকরি করতেই পারেন, কোনো প্রবলেম নেই, কিন্তু সেই সিকিউরিটি এজেন্সি, যে এজেন্সির আন্ডারে আপনি কাজ করছেন, তার নিশ্চয়ই তার কোনো উপরের পোস্ট আছে, হয় সুপারভাইজার পোস্ট আছে বা ইনচার্জের পোস্ট আছে, যার মাইনেটা আপনার থেকে হয়তো একটু বেশি। মানে আপনি যদি 20,000 কামাচ্ছেন, তার মাইনেটা হয়তো দেখা গেল 25,000 টাকা বা 30,000 টাকা মাইনে, যে আপনার ওপরে সুপারভাইজার আছে। তাহলে আপনি যদি আপনার ইনকামের লেভেলটাকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চান, আপনাকে অন্তত এক বছর সেটার পেছনে পড়ে থাকতে হবে যে আমি কী স্কিল ডেভেলপমেন্ট করতে পারি, তার জন্য কি আমার কোনো ডিগ্রির প্রয়োজন, নাকি আমাকে কিছু বই পড়তে হবে, নাকি আমাকে কোনো আলাদা কোনো কাজ শিখে নিতে হবে। সেটা আপনারা যে যার ফিল্ডে আছেন সেটা আপনারা নিজেদের মতো করে ডিসাইড করতে পারেন যে আমি এই কাজটা করলে তাহলে আমার ইনকামটা একটুখানি বেড়ে যাবে। হ্যাঁ, তার জন্য হয়তো একটু ফাইট মারতে হবে, একটু বেশি কাজ করতে হবে, মানে কাজের পরে এসে হয়তো পড়াশোনা করতে হতে পারে বা কোনো না কোনো সাইড হাসেল করতে হতে পারে, কিন্তু এক ধাপ যদি আপনি একবার এগিয়ে নিতে পারেন তখন আবার ওইটাতেও আপনি সন্তুষ্ট হতে পারবেন না, তখন আপনার মনে হবে এর উপরে কিভাবে যাওয়া যায়। এবারে আপনি যদি প্রতি বছর আপনার স্কিলটাকে একটু একটু করে ডেভেলপ করতে পারেন, ফিনান্সিয়াল ফ্রিডমের পথে আপনার এক স্টেপ আপনি এগিয়ে গেছেন। এবার আপনি কি কাজ করছেন সেটা তো আমি জানি না। যেমন ধরুন আমি শেয়ার বাজারে কাজ করি, আমি শেয়ার ট্রেডিং করি, আমি ইনভেস্টিং করি, সেগুলোকে শেখার জন্য আমি নানান বই পড়ি। যেমন ধরুন আজকে Common stock uncommon profit আমি আপনাদেরকেও দেখিয়েছিলাম, এই বইটা আমাকে খুব হেল্প করেছে ফিল ফিশারের। তারপরে এই বইটা শেষ করার পরে আবার এই বইটা কিনেছিলাম, Intelligent Investor Benjamin গ্রাহামের। তো আপনি যদি ইনভেস্টিং শিখতে চান, কীভাবে শেয়ার বাজারে ইনভেস্ট করতে হয়, তাহলে আমি বইগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশানে এবং পিন কমেন্টে দিয়ে দেবো, আপনারা এগুলোকে পড়তে পারেন। যদি আপনি ইনভেস্টিং জগতে যেতে চান বা আপনার ইনভেস্টিং জগতে আপনার স্কিলটাকে আরেকটু আপগ্রেড করতে চান, তাহলে দেখুন আপনাকে পড়াশোনা করতেই হবে। এবার প্রথম প্রথম কারোরই ভালো লাগে না যে ধুর আমি বই পড়বো, কিন্তু দেখুন বন্ধুরা, ধীরে ধীরে মানে একটা বই, এই যে বইটা বেঞ্জামিন গ্রাহাম যে রাইটারটা আছে, এই রাইটার যে এত মোটা একটা বই লিখেছে, সে তার গোটা জীবনের যে অভিজ্ঞতাটা, হয়তো তার 20 বছর, 30 বছর, 50 বছরের যে অভিজ্ঞতাটা সে এই বইটাতে লিখে দিয়েছে। এবার আপনি এই বইটা যদি এক মাসের মধ্যেও ফিনিশ করতে পারেন, তাহলে এই ব্যক্তিটা, এই বেঞ্জামিন গ্রাহাম যে ব্যক্তিটা, শেয়ার বাজারে তার যে নলেজ, তার এক্সপিরিয়েন্স, 30 বছর, 40 বছর, 50 বছরের যে এক্সপিরিয়েন্স, সেটাকে আপনি এক মাসের মধ্যেই অ্যাকোয়ার করতে পারেন। মানে আপনি যে কোনো বই পড়ুন, সেই লেখক তার অভিজ্ঞতা দিয়ে, তার জীবনী দিয়ে, তার জীবনে চলার পথে সে যা যা শিখেছে 20 বছর, 30 বছর, 50 বছর ধরে, তো তারা সে বইগুলোতে এগুলো দিয়ে দেয়। এবার মাত্র অল্প কিছু টাকা এবং আপনার কিছুটা সময় দিয়ে আপনি পুরো ওই 50 বছরের অভিজ্ঞতাটা কিনে নিতে পারেন। আর বই পড়ার মজাটাই এটা। তাই আপনি যদি যে কোনো ফিল্ডেই থাকুন না কেন, আপনি যদি আপনার স্কিলটাকে ডেভেলপ করতে চান, আপনি যদি আপনার জীবনটাকে ফিনান্সিয়ালি ফ্রি করতে চান, তাহলে যে ফিল্ডে আপনার আপগ্রেডেশান দরকার, সেই ফিল্ডের বই আপনাকে তো পড়তেই হবে। তো আপনারা যে যার ফিল্ডে আছেন, সেই ফিল্ডে আপনারা ধীরে ধীরে নিজেকে আপগ্রেড করুন। আর আসুন আজকের এই 15ই আগস্ট মানে স্বাধীনতা দিবসের এই শুভ দিনটাতে আপনি আমি দুজনেই একটা প্রতিজ্ঞা করি। আমি এই আজকের দিনে দাঁড়িয়ে, আজকে 2025-এ 15ই আগস্টে যে অবস্থায় আছি, যে পজিশানে আছি, সামনের বছর স্বাধীনতা দিবসে আমি এর থেকে এক ধাপ অন্তত এগিয়ে যাব। সেটা আমার স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে হতে পারে, আমার ইনকাম আর একটু বাড়িয়ে নেওয়ার মাধ্যমে হতে পারে, যে কোনোভাবেই আমি এক ধাপ অন্তত উন্নতি করব সামনের বছর। আর প্রতি বছর 15ই আগস্ট মানে স্বাধীনতা দিবসের দিন দাঁড়িয়ে আমরা নিজেকে মন্থন করব, আর আপনিও নিজেকে মন্থন করবেন যে আগের বছর স্বাধীনতা দিবস যে গেছে 15ই আগস্ট, তার থেকে আজকের এই স্বাধীনতা দিবসের দিনকে আমি কি একটুও আগে এগিয়েছি, আমার কি একটু ডেভেলপমেন্ট হয়েছে? আর যদি সত্যি হয়, আর প্রতি বছর 15ই আগস্ট বা যে কোনো দিন আপনি চুজ করতে পারেন, আপনার জন্মদিন হতে পারে, বছরের প্রথম দিন হতে পারে, ফিনান্সিয়াল ইয়ার হতে পারে, যে কোনো দিন, এক বছর আগে আমি যা ছিলাম আর এক বছর পরে আমি যেন একটুখানি হলেও ডেভেলপ করি। বন্ধুরা, আপনি আমার প্রথম ভিডিওটা দেখতে পারেন। আমি একটু জড়সড় ছিলাম, মানে আমার প্র্যাকটিস ছিল না যে আমি ক্যামেরার সামনে, দেখুন আমি যে আপনার সাথে কথা বলছি, এটা তো অ্যাকচুয়ালি আমি ক্যামেরার সামনে কথা বলছি, তো ক্যামেরার সামনে কথা বলা আমার প্র্যাকটিস ছিল না।
আমার জানা ছিল না যে কিভাবে কথা বলতে হয়, কিভাবে ভিডিও এডিট করতে হয়, কিভাবে সাউন্ড কারেকশান করতে হয়, কিভাবে কালার কারেকশান করতে হয়, কিভাবে ভালো একটা থাম্বনেল বানাতে হয়। কিন্তু গত 5 মাসের মধ্যেই আমি একটু হলেও নিজেকে ইমপ্রুভ করতে পেরেছি কিভাবে ভালো কথা বলতে হয়। দেখুন, আমি তো শেয়ার বাজারের লোক, ক্যামেরার সামনে কিভাবে কথা বলতে হয় এটা তো আমার জানা ছিল না। হঠাৎ ইচ্ছা হয়েছিল যে আমি আপনাদেরকে কিছু শেখাই, শেয়ার বাজারে আমার নলেজগুলো আপনাদেরকে শেখাই, এই উদ্দেশ্যেই আমার এই চ্যানেলটা খোলা। কিন্তু যখন খুললাম তখন দেখছি আমি ভালো তো কথা বলতে পারছি না, আমার জড়িয়ে যাচ্ছে কথা বলতে বলতে। তো কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে কিছুটা ইমপ্রুভ হয়েছে। হয়তো সামনের বছর 15ই আগস্টে আপনি দেখবেন যে আমার কথা বলার স্টাইলটা আরেকটু বেটার হয়েছে, আমার এডিটিং কোয়ালিটিটা আরেকটু বেটার হয়েছে, আমার ভিডিওর ওভারঅল যে একটা ইমপ্রেশান, একটা ভিডিওকে খুললেই যে ইমপ্রেশানটা আসে সেই ইমপ্রেশানটা হয়তো ইমপ্রুভ হয়েছে। আজকে হয়তো 1000 সাবস্ক্রাইবারের কাছাকাছি আছি, সামনের বছর 15ই আগস্ট স্বাধীনতা দিবসে হয়তো 2000 সাবস্ক্রাইবার হতে পারে, 5000 সাবস্ক্রাইবার হতে পারে। সেটা আপনার উপর নির্ভর করছে যে আপনার আমাকে ভালো লাগছে কিনা, আপনি মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে চাইছেন কিনা, সেটা আপনাদের উপর নির্ভর করছে। কিন্তু আমি যদি এই ফিল্ডে ধীরে ধীরে ভালো কাজ করতে থাকি, খুব সুন্দরভাবে আপনাকে বোঝাতে পারি, আমার ভিডিওর মাধ্যমে আপনি যদি কোনো ভ্যালু পান তাহলে নিশ্চয়ই আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন। তেমনই আপনি যদি আপনার স্কিলটাকে একটু ডেভেলপ করতে পারেন, আপনি যে ফিল্ডেই থাকুন না কেন, আপনার ওপরে যদি কোনো বস থাকে, আপনার যদি কোনো বিজনেস থাকে, তো তাহলে আপনার কনজিউমার বলুন, যারা আপনার কাস্টমার আছে, তারা আপনাকে অ্যাপ্রিসিয়েট করবেই। আপনার যদি জব হয়, আপনার বস আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে, আর আপনার যদি বিজনেস হয় তাহলে আপনার কাস্টমার আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে। তাই আপনি যদি আপনার নিজের স্কিলটাকে ডেভেলপ করতে পারেন, আপনি ফিনান্সিয়ালি এবং সমাজের বিভিন্ন জায়গায় নিজেকে স্বাধীনভাবে প্রতিপন্ন করতে পারবেন। তাই চলুন আজকের এই স্বাধীনতা দিবসে 15ই আগস্ট থেকে সামনের বছর আবার 15ই আগস্টে আবার এইভাবেই একটা কথা হবে যে আপনি কতটা স্কিল ডেভেলপমেন্ট করলেন আর আমি কতটা স্কিল ডেভেলপমেন্ট করলাম। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই লিখুন ভারত মাতা কি জয়। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।